ডাক্তাররা যেটা অভিযোগ করেছে সঠিক অভিযোগ। আমি তো কালকেও বলি যে পাঁচটা চারটা ফাইভ স্টার হসপিটাল তো শেষ নয় বাংলায়, বাকি যেগুলো হসপিটাল আছে, কলেজ আছে সারা বাংলা জুড়ে, সেখানে কি পরিকাঠামো আছে, কি ব্যবস্থা আছে? কোর্ট বলছে তখন তুমি সিসিটিভি লাগাচ্ছ, সেই সিসিটিভির চলবে কি চলবে না, সেই সিসিটিভি থেকে তুমি কি করবে, তার জন্য কি ব্যবস্থা আছে, তার ইন্টিগ্রেটেড কি সিস্টেম আছে যেখানে ডাক্তারদের নিরাপত্তা সুরক্ষিত হবে, কেউ জানি না। গ্যারেন্টি কে দিবে তাদের নিরাপত্তা? আজকে যারা জুনিয়র ডাক্তার তারা তো সবাই হাসপাতালের মধ্যে থাকে না, কেউ হোস্টেলে থাকে, কেউ বাইরে থাকে, তাদের নিরাপত্তা কি করে দেবে? অনেক প্রশ্ন থাক আছেই, কারণ তারা যেহেতু সরকারের বিরোধিতা করেছে, প্রতিহিংসা পরায়ণ সরকারের যারা দল, সে প্রতিহিংসা পরায়ণ সরকারি দল তাদেরকে ছেড়ে দেবে সবকিছু মেনে নেওয়ার পর, আমি কিন্তু এতটা উদার এখনো নই। আমি এর আগেও বলেছি, যেটা হয়েছে সেটা একটা কসমেটিক সার্জারি হয়েছে, অর্থাৎ শোভা বর্ধন হয়েছে, কাজের কাজ কিছু হয়নি। আর এইসব আমরা দেখতে দেখতে অভ্যস্ত। থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়। একটা পুলিশকে সরালো, যেমন সন্দীপ ঘোষকে আরজিকর থেকে সরিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ, তেমনি গোয়েল সাহেবকেও একটা পদ থেকে সরিয়ে আরেকটা বড় পদে। এর মধ্যে তো ফারাক কিছু নেই, কিন্তু কথা হচ্ছে যে এত বড় ঘটনা যাদের ব্যর্থতার জন্য হলো বলে আমরা মনে করছি, তাদের শাস্তিটা কোথায়? তাদের কিন্তু এই মুহূর্তে আগে সাসপেন্ড করে বসিয়ে রেখে তদন্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত। কিন্তু এখানে কি হচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে। আচ্ছা তোমার এটা লাগবে, দেখো কদিনের জন্য ছেড়ে দাও, ওইটা নাও। এক্সচেঞ্জ অফ পোর্টফোলিও হচ্ছে, এক্সচেঞ্জ অফ পজিশন হচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী শুধুমাত্র সুপ্রিম কোর্টের কাছে মুখ রক্ষার জন্য এবং আন্দোলন যারা করছে সে আন্দোলনকারীদের ভাবমূর্তি যাতে সাধারণ মানুষের কাছে আর আগের মতো না থাকে তার জন্য নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে। দেখো আমি সব শুনছি, সব করছি, সব শুনছি, সব করছি, কিন্তু কিছুই করছি না, কিছুই শুনছি না। এটা আমাদের বক্তব্য। অতএব আন্দোলনকারীদের অনেক কিছু বলার আছে। এখন সুপ্রিম কোর্ট নিজে অবজারভেশন দিচ্ছে যে বেসরকারি লোকদের দিয়ে সিভিক ভলেন্টিয়ার এদিক থেকে সেই থেকে লোক নিয়ে এসে হাসপাতালে কি সুরক্ষা দেবে, সেটা কি এখনো পর্যন্ত ঠিক হয়েছে? ডাক্তার তো এখনো মার খাচ্ছে, এবং এরপর ডাক্তারদের উপরে আক্রমণ যে নেমে আসবে, তৃণমূলের যারা নিচের স্তরের নেতা তাদের বক্তব্য সেটা তো পরিষ্কার হচ্ছে।
ধীরে ধীরে। ফলে ডাক্তার যারা আছে তারা তাদের নিরাপত্তাটাকে ফুলপ্রুফ করবে তো বটেই, নিশ্চিত নিরাপত্তা তাদেরকে কে দেবে সেটা যতক্ষণ পর্যন্ত তারা পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা উপায় নেই, তাদেরকে আন্দোলন তো করতেই হবে। আর সুপ্রিম কোর্ট তারাও নিরাপত্তার পক্ষে, ডাক্তার তারাও নিরাপত্তা চাই, মাঝখানে যার দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী, সে নিরাপত্তা দিতে ব্যর্থ। খারাপ হচ্ছে, কারণ এবার আপনারা সবাই জানেন হ্যাঁ যে আবহাওয়া দপ্তর আগেই বলেছিল সারা ভারতবর্ষে অনেক বেশি বৃষ্টি হবে। এতদিন এলনিনো এফেক্টের পর এখন লা নিনা এফেক্ট চলছে, সারা দেশ জুড়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আবহাওয়া দপ্তর আগেই বলেছে এবং তার আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। যেহেতু পশ্চিমবঙ্গ নিচে বাস করে, লোয়ার রাইপেরিয়ান রিজিয়ান, উপরের জল এই বাংলা দিয়ে প্রভাবিত প্রবাহিত হয়ে সমুদ্রে গিয়ে পড়ে, অর্থাৎ বাংলা ভৌগোলিকভাবে একটা ড্রেনেজের কাজ করে, ফলে আমাদের এটা ভুগতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার জানে আমাদের এই রাজ্যের এই অবস্থা, কিন্তু তারা যে সতর্কতাটা নেওয়া উচিত, তার জন্যে যে যে ব্যবস্থা করা উচিত, সেখানে তাদের মাথা ঘামানোর কিছু দেখছি না। বন্যা আর ভাঙন, একদিকে ভাঙন আরেকদিকে প্লাবন, এই মুর্শিদাবাদ জেলার দুটো অভিশাপ, মালদা জেলার অভিশাপ। এই ভাঙনে মুর্শিদাবাদ জেলার ভূগোল পাল্টে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার আজ পর্যন্ত ভাঙন নিয়ে, বন্যা নিয়ে কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছে কি বলুন তো? মনে করে দেখুন, ইউপিএ সরকার আমলে প্রণব মুখার্জিকে সামনে রেখে আমরা এই মুর্শিদাবাদ জেলায় কাঁদি মাস্টার প্ল্যান সফলভাবে করে আজকে মুর্শিদাবাদ এবং বীরভূমের এক বিস্তীর্ণ এলাকাকে বানমুক্ত করেছি। সেই সমস্ত বাঁধ কাটাকাটিও চলছে বালি মাফিয়াদের দ্বারা, ফলে সেই বাঁধ কতদিন টিকবে আমার জানা নাই। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান অনুযায়ী বন্যা নিয়ন্ত্রণের জন্য, ভাঙন নিয়ন্ত্রণের জন্য আজ পর্যন্ত কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছেন বলে আমার জানা নেই। তাই মুর্শিদাবাদের মানুষ যখন ভাঙনের কবলে পড়ে তখন এখানকার এমপি এমএলএরা একটু চিৎকার মিৎকার করবে, মন্ত্রী আসবে, একটু ঘুরবে টুরবে, হয়ে গেল। শুখা মরশুমে ভাঙনের কাজ করা উচিত, করবে না। শুখা মরশুমে প্লাবনের কাজ করা উচিত, করবে না। এখন বর্ষা, এখন বন্যা আসছে, এখন বোল্ডার পড়বে, বালির বস্তা পড়বে, আর কোটি কোটি টাকা লুট হবে। বাংলায় চোরদের কাছে, যারা চোর ঠিকাদার, পশ্চিমবঙ্গের সেচ দপ্তর যারা, যাদের অধীনে পশ্চিমবঙ্গে সেচের কাজকর্ম হয়, সেখানে স্লোগান আছে ঠাকুর রামকৃষ্ণের, মাটি টাকা টাকা মাটি, মাটি বেচে চুরি করো, মানুষ মরছে মরুক, আমার পকেট ভরুক। রোগী কল্যাণ সমিতি যারা মাথা হবে তারা তৃণমূলের বড় সার্টিফিকেট পাবা লুটেরা হতেই হবে।
কুকুরের ডায়ালিসিস যারা করে তারা কারা, তাদেরকে খোঁজ করা করা হোক। এই বাংলায় যারা রোগী কল্যাণ সমিতির মাথা হয়ে বসে আছে তারা তৃণমূলের সুবিধাভোগী শ্রেণী। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হওয়া মানে লুট করবার ইজারা দেওয়া। পুলিশে কেউ মারুক এটা তো আমরা চাইবো না। কে মেরেছে, কারা মেরেছে, কেন মেরেছে, তদন্ত হোক, শাস্তি হোক। চলো আসি, ঘুমাচ্ছি। ওদের প্রথম থেকে বলেছিল, ওদের যে পাঁচ দফা দাবি প্রথম থেকেই বলেছিল সেটা। আমি বলছি না থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর করছে, এটার জায়গায় ওটা, ওটার জায়গায় সেটা করে একটা শোভা বর্ধন করার চেষ্টা করছে, যেটাকে আমি বলছি কসমেটিক সার্জারি। আপনি পার্লারে গেলেন, পাউডার মাখিয়ে দিল, একটু ফেসিয়াল করে দিল, চেহারাটা পাল্টে গেল, আপনি তো পাল্টালেন না। দিদি এখন পার্লার খুলে দিত, কি করবো বলার নেই আর। এই যদি সরকারের এবং সরকারি লোকদের অ্যাটিটিউড হয়, এই যদি অ্যাটিটিউড যদি হয় তো কি করবো, আন্দোলন তো করতে হবে। আন্দোলন ছাড়া একটা রাস্তা। আজকে মমতা ব্যানার্জি এর আগে কি বললেন, বিনীত গোয়েল ছাড়া দুর্গাপুজো হবে কি করে? সব নাকি দুর্গাপুজো ওই বোঝে, আমরা কেউ বুঝি না। তো বিনীত গোয়েল চলে গেলে এখন কি আছে, তাকে দিয়ে দুর্গাপুজো হবে না? তাহলে কি দুর্গাপুজো বন্ধ করে দিলেন আপনি? শুধুমাত্র বাংলার মানুষকে বিভ্রান্ত করো আর এই ঝামেলা থেকে উদ্ধার করো নিজেকে, এই হচ্ছে ওর লাইফ।